ঘটনাটি ঘটল রাত এগারোটার সময় কলকাতা থেকে দেশে যাচ্ছি দেশ বলতে যেখানে আমি জন্মেছি কলকাতা থেকে ট্রেনে যেতে প্রায় তিন ঘন্টা সময় লাগে সকাল পাঁচটায় একটা ট্রেন আছে তাতে গেলে মাসদিয়া রেল স্টেশনে সকাল আটটা সাড়ে আটটা বেজে যায় স্টেশনে নেমে আরও পাঁচ ক্রোশ হাঁটা খুব তাড়াতাড়ি হাঁটলেও তাতে সময় লাগে দু ঘন্টা তারপর আর একটা ট্রেন আছে সেটা ছাড়ে সকাল নটায় তারপর দুপুর দুটোয় তারপর সন্ধে ছটায় সন্ধে ছটায় ট্রেনে গেলে রাত নটায় পৌঁছোতে পারা যায় মাসদিয়া স্টেশনে কিন্তু তাতে গেলে বাড়ি পৌঁছতে রাত এগারোটা বেজে যায় বলে সাধারণত সে ট্রেনে যায় না তখন আমি কলকাতার একটি মেশে থেকে পড়াশুনো করি প্রত্যেক শনিবার দিন দুপুর দুটোর ট্রেনে দেশে যাই তাতে সুবিধা খুব ট্রেনে ভিড় কম থাকে আর সন্ধের আগেই বাড়িতে পৌঁছানো যায় কিন্তু সব সময়ে সে ট্রেনে যাওয়ার সুবিধা হয় না লেখাপড়া ছাড়া ফুটবল খেলার নেশা আছে রবিবার দিনটায় দেশে না কাটিয়ে কলকাতায় বন্ধু বান্ধবদের সঙ্গে কাটাতে ভালো লাগে কোনো শনিবার বাড়িতে না গেলে বাবার চিঠি আসে লেখেন তুমি শনিবার বাড়ি আসো নাই কেন আমরা পথ চাহিয়া ছিলাম। তোমার শরীর খারাপ হইল কি না ভাবিয়া খুবই চিন্তিত আছি পত্রপাঠ উত্তর দেবে ইত্যাদি আমি বাবার একটি সন্তান বাবার বয়স হয়েছে আমাকে নিয়ে তার যত ভাবনা চিন্তা স্বপ্ন সব কিছু আমি বড় হব আমি মানুষ হব বংশের মুখ উজ্জ্বল করব। কিন্তু ততদিনে আমারও একটা নিজস্ব জগৎ গড়ে উঠেছে দেশের যে কলকাতার আকর্ষণ আমার কাছে বেশি আমার জন্যে বাবা মোটা হাত খরচ পাঠান সেই দিয়ে আমি ময়দানে ফুটবল খেলা দেখি ক্রিকেট খেলা দেখি আবার কখনো কখনো বা সিনেমা দেখতে যাই কলকাতার জীবন গ্রামের জীবনের মতো এক নয় সেখানে চারিদিকে এঁদো পানা পড়া পুকুর আর কেবল ক্ষেত খামার বন জঙ্গল আমাদের মতো যাদের অবস্থা ভালো নয় তারা লেখাপড়া ছেড়ে দিয়ে কেবল বারোয়ারি তলার বটগাছের ছায় মুদির দোকানের মাছায় বসে আড্ডা মারে তাস খেলে আর আমি গেলে তারা আমার কাছে কলকাতার গল্প শুনে কারো কোনো কাজ নেই বাড়ির অবস্থা খারাপ বলে তারা কলকাতায় আসতে পারে না সে পয়সা তাদের নেই তাই আমাকে তারা একটু একটু হিংসেও করে আমার চাল চলন জামা প্যান্ট দেখে তারা অবাক হয়ে যায় আমার জুতো আমার চুল ছাঁটা আমার সাবান মাখা দেখে তাদের তাক লেগে যায় কারণ আমাদের গ্রাম এমন এক গ্রাম যেখানে শহরের কোনো সভ্যতা ঢোকবার সুযোগ পায়নি আমাদের বাড়ির পাশেই থাকতেন নসু কাকা আসল নাম বোধ হয় ছিল নৃসিংহ ভট্টাচার্য বাবা তাকে নসু বলে ডাকতেন তিনি গ্রামে গ্রামে যশমানদের বাড়িতে গিয়ে পুজো করে বেড়াতেন বড় ভালো লোক আমি দেশে গেলেই আমার সঙ্গে দেখা করতে আসতেন বলতেন লেখা পড়া হচ্ছে বাবা ভালো তো আমি তার পায়ে হাত দিয়ে প্রণাম করতাম বলতাম হ্যাঁ তিনি বলতেন হ্যাঁ খুব মন দিয়ে লেখা পড়া, করবে বাবা এখন দিনকাল খুব খারাপ আর কলকাতা শহরে রকম গাড়ি ঘোড়া ট্রাম বা শুনেছি খুব সাবধানে চলাফেরা করবে নশু কাকা আমাদের দেশে খুব নাম করা পুরুত মশাই তিনি না হলে কারোরই কোনো পুজো আচ্ছা হতো না কেউ হাতে খড়ি দেবে তাতেও যেমন ডাক পড়তো আবার তেমনি কারো বাড়িতে ছেলের অন্নপ্রাশন হলে তাতেও তাকেই চাই তারপর আছে বারোয়ারি তলায় দুর্গা পুজো কালী পুজো থেকে আরম্ভ করে তিন ক্রশ দূরে জমিদার বাবুদের বাড়িতে যত উৎসব যত বিয়ে ব্রত উদযাপন সবেতেই তার ডাক পড়তো তা এই আবহাওয়াতেই আমি মানুষ কিন্তু এই আওয়াতে মানুষ হয়েও যে ঘটনা ঘটল তার কথাই বলি কলকাতায় তখন আমার কলেজে পরীক্ষা চলছিল তিন সপ্তাহ দেশে যেতে পারিনি বাবাকে সে কথা লিখে দিয়েছিলাম যে আমি তিন সপ্তাহের জন্য দেশে যেতে পারবো না পরীক্ষা যেদিন শেষ হলো সেদিন শনিবার মেসে এসে ভাবলাম ট্রেন ধরব কিন্তু কয়েকদিন ধরে রাত জেগে পড়বার পর বড় ক্লান্ত হয়ে পড়েছিলাম ঘড়িতে বেলা সাড়ে বারোটা ভাবলাম আধ ঘন্টা ঘুমিয়ে নেওয়া যাক কিন্তু যখন ঘুম ভাঙল তখন দেখলাম দেয়াল ঘড়িতে বেলা সাড়ে তিনটে আমার বন্ধু যে আমার পাশের বিছানায় সুতো সেও দেখলাম অঘরে ঘুমোচ্ছে মনে হলো সর্বনাশ দুটোই গাড়ি তো কখন ছেড়ে দিয়েছে এর পরে তো সেই সন্ধ্যে ছটার আগে দেশে যাওয়ার আর কোনো গাড়ি নেই সে গাড়িতে গেলে দেশের বাড়িতে পৌঁছেতে তো রাত এগারোটা বেজে যাবে কিন্তু শিয়ালদা স্টেশন থেকে গাড়ি ছাড়তেই সেদিন কেন জানি না আধ ঘন্টা দেরি হয়ে গেল ভাবলাম ট্রেনটা হয়তো একটু দেরি করেই মাসদিয়াতে দিয়াতে পৌঁছবে তার মানে যখন পাঁচ ক্রস হেঁটে বাড়ি পৌঁছব তখন রাত বারোটা বেজে যাবে বাবা হয়তো বকাবকি শুরু করে দেবেন বলবেন দুপুর দুটো ট্রেনে আসতে পারলে না কিন্তু না ট্রেনটা ঠিক সময়ে মাসদিয়া স্টেশনে গিয়ে পৌঁছল আমি নিশ্চিন্ত হয়ে গেলাম এদিকটার প্ল্যাটফর্ম ছেড়ে উল্টো দিকে প্ল্যাটফর্মে পৌঁছে টিকিট দেখিয়ে গেট পার হলাম বেশি যাত্রী ছিল না ট্রেনে গেটের বাইরেই বাজার অত রাত বলেই বাজারের লোকজন ভিড় বেশ পাতলা তাড়াতাড়ি বাজার ছাড়িয়ে বড়ো রাস্তায় গিয়ে পৌঁছালাম ভেবেছিলাম একটা সাইকেল রিক্সা ভাড়া করে বাড়ি পৌঁছব কিন্তু কোনো রিক্সাওয়ালাই অত দূরে যেতে চাইলো না বেশি টাকার লোক দেখিয়েও কাউকে রাজি করাতে পারলাম না সবাই এক কথা বললে অত দূরে সওয়ারি নিয়ে গেলে ফিরে আসতে রাত একটা বেজে যাবে আমি বললাম আমি তোমাদের ডবল ভাড়া দেব তবুও কেউ যেতে রাজি হলো না অগত্যা হাঁটতে শুরু করলাম হাতে অনেক জিনিস ছিল আমার বাবার কাশির ওষুধ কিনে নিতে লিখেছিলেন শেয়ালদা স্টেশনে পৌঁছাবার আগে ওষুধের দোকান থেকে তা কিনে নিয়েছিলাম মার জন্য কিনেছিলাম হাজার মলম মার পায়ে হাজা হয়েছিল তারপর গামছা কিনেছিলাম একটা বাবার জন্য আরও অনেক খুচরো খাঁচড়া জিনিস কিনেছিলাম যা যা বাবা কলকাতা থেকে কিনে নিয়ে যেতে বলেছিলেন রাস্তা দিয়ে একলা একলা হেঁটে চলেছে চারিদিকে নিশুতি অন্ধকার রাতে গ্রামের লোকজন সকাল সকাল ঘুমিয়ে পড়ে কারণ ভোর ভোর উঠতে হয় সকলকে বড় বড়, গাছগুলোকে দূর থেকে অন্ধকারে পাহাড় বলে মনে হচ্ছে খানিক দূর গিয়েই পিচে রাস্তা শেষ হয়ে গেল আকাশে যে চাঁদটা ছিল তাও ডুবে গেল তখন শুধু তারাগুলো জ্বলছে মাথার উপর মাঝে মাঝে শেয়ালের হুক্কা হুয়া কানে আসছে দু একটা কুকুর আমাকে দেখে ঘেউ ঘেউ করে ডেকে উঠল কিন্তু আমাকে চিনতে পেরে আবার চুপ করে গেল তবু আমার কেমন যেন ভয় ভয় করতে লাগলো কিন্তু কিসের যে ভয় বলতে পারবো না একটা রাস্তার মোড়ে এসে দাঁড়ালাম চারিদিকে কয়েকটা বড় বড়ো বট গাছ গাছপালা ছড়িয়ে জায়গাটি ঢেকে রেখেছে শনি ও মঙ্গলবার ও জায়গায় হাট বসে হাট বেলাবেলি শেষ হয়ে গেছে চারিদিকে ছোট খাটো দোকান তারাও দোকানের ঝাঁপ বন্ধ করে তখন যে যার বাড়ি চলে গেছে বহুদিন আগে ওই বটগাছের ডালে একজন মানুষ গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছিল সে ছোটোবেলাকার ঘটনা কিন্তু তখন থেকেই জায়গাটা এসে দাঁড়ালেই দিনের বেলাতেও কেমন যেন গা ছমছাম করতো আর তখন তো রাত সাড়ে দশটা বেজে গেছে মনে পড়ল বাবা মা বোধ হয় এতক্ষণে ঘুমিয়ে পড়েছেন বিকেল গড়িয়ে সন্ধ্যে হয়ে গেল তারা ভাবছেন আমি আর আসব না মা আমার জন্য ভাত রান্না করে বসেছিল বাবা বলছেন আর কেন বসে আছো ফোঁকা আজকে বোধ হয় এলো না তুমি খেয়ে নিয়ে শুয়ে পড়ো মাও বোধ হয় তখন খেয়ে নিয়েছে তারপর আমার কথা ভাবতে ভাবতে বিছানায় শুয়ে ঘুমিয়ে পড়েছে এই সব ভাবতে ভাবতে হেঁটে চলেছি রাত তখন এগারোটা বেজে গেছি রাস্তাটা নল গাড়ির নাবালে গিয়ে মিশেছে আগে এখানে একটা নদী ছিল আগে নদীতে জল ছিল তখন খ্যা নৌকায় এপার ওপার করা হতো কিন্তু এখন নদীটা শুকিয়ে গিয়েছে সেখানে ঢালু জমিতে এখন চাষবাস করা হয় তারই এক পাশ দিয়ে গরুর গাড়ি যাবার রাস্তা হয়েছে বর্ষার পর গরম পড়াতে রাস্তায় আবার ধুলো জমেছে এখানকার লোক তাই ও জায়গাটার নাম দিয়েছে নল নাবাল আমি ঢালুর রাস্তায় নামতে লাগলাম তারপর সামনের দিকে নজর পড়তেই যা দেখলাম তাতে আমার শরীরের রক্ত হিম হয়ে এলো দেখলাম একটা দাড়িওয়ালা মূর্তি ঢালুর রাস্তা দিয়ে আমার দিকে আসছে রাস্তায় তার পানি শুধু হাওয়ায় ভাসতে ভাসতে এগিয়ে আসছে আমার দিকে আমি আর এগোলাম না এগোতে ভয় করলো ওকি তবে সেই লোকটার মূর্তি যে একদিন বট গাছে গলায় দড়ি দিয়ে মরেছিল তখন কত লোকের মুখে শুনতে পেতুম যে সে নাকি অঞ্চলে ভূত হয়ে ঘুরে বেড়ায় কিন্তু আমি নিজের চোখে কখনো তা দেখিনি হঠাৎ আমাকে লক্ষ্য করে মূর্তিটা কথা বলে উঠল বললে কে ওখানে আমি কী জবাব দেব বুঝতে পারলাম না শুধু একটু থেমে বললাম আমি আমি কে বলতে বলতে মূর্তিটা আমার দিকে আরও এগিয়ে আসতে লাগল সামনে মুখের কাছে এসে বলল কে কে তুমি আমি ভয়। সেরে উঠছি তখন কিছুই জবাব দিতে পারলাম না সেই মুহূর্তে মূর্তিটা জিজ্ঞেস করলে ও তুমি বিমল ধীরেজদার ছেলে আমার তখন জ্ঞান ফিরে এলো চিনতে পারলাম মূর্তিটিকে বললাম নসু কাকা আপনি নসু কাকা বললেন হ্যাঁ আমি তা তোমার আসতে এত দেরি হলো যে বললাম দুপুরে দুটো ট্রেনটা ধরতে পারিনি ঘুমিয়ে পড়েছিলুম তাই সন্ধে ছটার ট্রেন ধরে আসছি নসু কাকা বললেন তা আজকে এই অমাবস্যা রাতে না এলেই পারতে এই রাত বেরোতে আসা কি ভালো আমাদের গায়ে যে পরশু দিন বাঘ বেরিয়েছিল তার কদিন আগে বাবুদের বাড়িতে ডাকাত পড়েছিল বললাম তা আপনি এত রাত্রিতে কোথায় যাচ্ছেন নসু কাকা বললেন জমিদার বাবুর স্ত্রী হঠাৎ ডেকে পাঠিয়েছেন তার বড় ছেলে খুব অসুখ আমাকে সেখানে গিয়ে শান্তি সস্থান করতে হবে তার বড় ছেলে এখন যায় তখন যায় অবস্থা তাই খেয়ে নিয়েই দৌড়াচ্ছে আমাকে যে ডাকতে এসেছিল তাকে বলেছি তুমি এগিয়ে যাও আমি খেয়ে উঠেই যাচ্ছি তোমার সঙ্গে রাস্তার কোনো লোকের দেখা হয়নি আমি বললাম কই না তো নসু কাকা বললেন তা রাত্রির বেলা হয়তো ঠাওর হয়নি তোমার তুমি বাবা একলা এত রাত্রিতে এসে ভালো করনি চলো আমি তোমাকে গা পর্যন্ত পৌঁছে দেই বললাম আপনি আবার কেন এত কষ্ট করে যাবেন আপনারও তো তাড়াতাড়ি আছে নশু কাকা বললেন সে কি কথা এই এত রাতে তোমাকে কি এই অবস্থায় একলা ছেড়ে দিতে পারি শুনলে ধীরেজ দা যে আমার উপর রাগ করবে বলবে তুমি খোঁকাকে ওই অবস্থায় একলা ফেলে কি করে চলে গেলে কি আর করা যাবে ওদিকে বাবুর বাড়ির বড় ছেলের এখন যায় তখন যায় অবস্থা কিনা নিজে আমাকে আবার বাড়ি পৌঁছে দিতে চান রাস্তায় যেতে যেতে নশু কাকা বলতে লাগলেন তুমি তিন সপ্তাহ বাড়ি আসনি সেজন্য ধীরেজ দা খুব ভাবছিলেন কলকাতায় থাকো তুমি তোমার বয়স হয়েছে তোমার যত পড়াশোনায় থাক হপ্তায় একদিনের জন্য বাবা মাকে দেখতে আসতে পারো না তুমি যখন বড় হবে আর নিজে বাবা হবে তখন বুঝবে ছেলেকে দেখতে না পেলে কি কষ্ট হয় আমি নসু কাকার কথা শুনে কোনো জবাব দিতে পারলাম না চুপ করে নসু কাকার সঙ্গে সঙ্গে চলতে লাগলাম তারপর যখন বাড়ির কাছাকাছি এসেছি তখন অশু কাকা বললেন ওই দেখো তোমাদের বাড়ি এবার আর কোনো ভয় নেই আমি চলি আমার খুব তাড়া আছে বলে তিনি চলে গেলেন আমি আমাদের বাড়ির শত দরজায় কড়া নেড়ে ডাকতে লাগলাম বাবা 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 আমার ডাক শুনে ধরফার করে জেগে উঠলেন মাও জেগে উঠলেন হঠাৎ দরজা খুলে আমাকে দেখে বললেন খোঁকা তুমি এসে গেছ কোন ট্রেনে এলে দুপুরে ট্রেনে আসতে পারলে না বললাম দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিল তাই বাবা বললেন তা বলে সন্ধ্যার ট্রেনে আসতে হয় জানো তো বাড়ি পৌঁছোতে রাত এগারোটা বেজে যাবে তাছাড়া গায়ে পরশুদিন বাঘ বেরিয়েছিল তা জানো না কদিন আগে বাউদের বাড়ি ডাকাত পড়েছিল আমি বললাম আমি তো তা জানতুম না রাস্তায় দেখা হয়ে গেল নসু কাকার সঙ্গে তিনি আমাকে নিজে বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে গেলেন নসু নসু কাকা বললাম হ্যাঁ তার সঙ্গে নলগাড়ি গাড়ি না দেখা হয়ে গেল তিনি জমিদার বাড়ি যাচ্ছিলেন তাদের বড় ছেলে মরো মরো তাই তিনি শান্তি সস্থান করতে সেখানে যাচ্ছিলেন বাবা আমার দিকে হতবাগের মতো চেয়ে রইলেন মাও অবাক বাবা বললেন তুমি ঠিক দেখেছ তোমার নসু কাকা তিনি তোমার সঙ্গে কথা বলেছেন তুমি কি সব আবল তাবোল রোগছ আমি বললাম বারে আমি ভুল দেখব কেন আমি নশু কাকাকে চিনতে পারবো না বাবা বললেন কিন্তু তোমার নশু কাকা যে পরশু মারা গিয়েছেন আমরা যে নবদ্বীপে গিয়ে তার সৎকার করে এলুম গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট এবং এই রকমই আরও নূতন নূতন ভূতের গল্প শুনতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন